নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আর আমাকে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, ভয়েসটা শুনেই বুঝতে পেরেছেন। কালকে বোনের বাড়িতে গিয়েছিলাম, আর ওদের ওখানে মানে ওদের বাড়ির সামনে একটা অনুষ্ঠান বাড়ি হচ্ছিল। আর বোন আমাদেরকে জোর করলো যে দিদি চল, আর সামনেই যখন আর ডেকে গেছে, আর আমাদের বাড়িতে তো কেউ নেই, চল, আর আমরা কজন আছি সবাই যাবো চল। তো দেখুন নিমন্ত্রণ বাড়িতে চলে এলাম আমি আর আমার বড় ছেলে, ছোট ছেলে ও যায়নি, ও বাবু মানে ও যাবে না। আর হচ্ছে এই যে বোন আর বোনের ছোট মেয়ে, মেজো মেয়ে, তো আর বোনের হচ্ছে মেজো ভাসুরের ছেলে। তো সবাই মিলে একসাথে এই যে একটা টেবিলে বসে গেলাম। আর এই যে দেখুন আমাদের পাতে পড়েছে স্যালাড আছে, আর এক টুকরো লেবু, আর দিয়েছে কাসন্দি, আর একটা হচ্ছে আর একটা ভেজিটেবিল। তো এগুলো খাওয়ার পর চলে আসলো পোলাও আর চানা। তো এগুলো খাচ্ছিলাম, আর সত্যি কথা বলতে খুব সুন্দর খাওয়া দাবারগুলো হয়েছিল। আর সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছিলাম। বোন, আমি আর বোনের ছোটো মেয়ে এক সাইডে বসেছিলাম, আর বোনের হচ্ছে ভাসুরের ছেলে আর আমার হচ্ছে বোনের মেজো মেয়ে তিথি, ওরা একটা পাশে বসেছিল। তো এই যে সবাই মিলে খাচ্ছিলাম, পোলাও আর চানা খাওয়া হয়ে গেছে। তো সাদা ভাত আর মুগের ডাল দিয়ে দিল। এরপরে পটল চিংড়ি চলে এসছে। আর বন্ধুরা পটল চিংড়ির মধ্যে চিংড়ি মাছ আমার পাতে সত্যি বলতে একটাও পড়েনি, আর আমাদের টেবিলে কারো পাতে পড়েনি, খালি আমার মেজো বোনঝি তিথি, তিথির পাতে একটা পড়েছিল। এই যে ওকে আমি দেখাতে বললাম যে দেখা, এই যে দেখাচ্ছে দেখুন। তো সবাই মিলে খাচ্ছিলাম খুব আনন্দ করে, আর খাবারগুলো খুব সুন্দর হয়েছিল। আর এরপর চলে এলো ঝাল ঝাল লাল লাল চিকেন। আর চিকেনটাও এত সুন্দরভাবে রান্না করেছে, পুরো ঘরোয়াভাবে রান্না করেছে, খুব টেস্টি হয়েছিল। আর আমাকে প্রথমবারে যতটুকু দিয়েছিল আর সবগুলো মানে মাংসগুলো ভালো ভালো ছিল, আর আমি চার পিস দিয়েছিল, চার পিসই খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন লাস্টে চাটনি চলে এলো, আর চাটনিটাও খুব সুস্বাদু ছিল, পুরো মুখরোচক। এরপর চলে এলো পাঁপড় আর পায়েস মিষ্টি। তো পায়েসটাও খুব সুন্দর হয়েছিল, আর সবাই গল্প করতে করতে আনন্দ করে খাচ্ছি, মানে খুব সুন্দর একটা মুহূর্ত। একটা করে বড় মিষ্টি।
আর এই যে বোন আর বোনের মেয়ে একটা মানে জায়গাতে খাচ্ছে, বোনের ছোটো মেয়েও তো খেতে পারে না খুব একটা, ওর মা ওকে কোলে নিয়ে খাচ্ছে। আর ওদেরকে দুটো মিষ্টি দিল, সব শেষে চারটে আইসক্রিম দিয়ে দিল আমাদের টেবিলে। তো আমরা সবাই যে একে একে নিয়ে নিচ্ছি। আমার ছোট ছেলে মানে খেতে গিয়েছিল না, তো ওর জন্য আমার খুবই কষ্ট হচ্ছিল। তো আমি আইসক্রিমটা কিন্তু খাইনি, হাতে করে ওর জন্য নিয়ে মানে বাড়িতে নিয়ে গেছিলাম। তো ও খেলো ওইটা। আর ওকে অনেক করে আমরা সবাই মিলে জোর করেছিলাম, ও গেল না। ওর মেসো আর আমি, আমার বোন, ওর দাদা সবাই মিলে জোর করেছিল, ও তো গেল না। তো ভিডিওটা বেশি বড় করব না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভয়েসটা আজকে খুব একটা ভালো নেই, তার কারণে আমাকে প্রচুর পরিমাণে আবার ঠান্ডা লেগেছে। বোনের বাড়িতে গিয়েছিলাম গাড়িতে, আর আবার ওখানের জল এখানের জল, মানে খুব ঠান্ডা লেগেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।